আসসালামু আলাইকুম, সবাইকে আবার নতুন একটি ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটি করব এটা হচ্ছে, যারা দীর্ঘদিন যাবত আমার চ্যানেলের সাথে আছেন তারা হয়তো জানেন যে আমার খামারে দুটি ফ্রিজিয়ান গরু ছিল। সেই গরু দুটি আমি বিক্রি করছি আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে। তো এটা যারা দীর্ঘদিন যাবত আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন তারা জানেন। তো দুইটা গরুর মধ্যে একটা গরু আমি বিক্রি করে ফেলছি ইতিমধ্যে। তো গরুটা কত বিক্রি করলাম, কত টাকা লাভ বা লস হলো সেটা বিষয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। তো এই যে দুইটা গরু দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমার খামারের দুইটা ফ্রিজিয়ান গরু। এই দুইটা গরু পালন করা হয়েছিল আমার ঈদ উল ফিতরকে উদ্দেশ্য করেই, কারণ আমরা জানি আমাদের এই যে পবিত্র একটি উৎসব ঈদ উল ফিতর, সেখানে প্রচুর পরিমাণে আমাদের গরুর মাংসের চাহিদা থাকে। তো সেটাকে উদ্দেশ্য করেই আমার ফ্রিজিয়ান গরু পালন করা। কারণ আমরা জানি যে বিশেষ করে আমাদের যে অঞ্চলটা গাজীপুর থেকে আমাদের এই শেরপুর এদিকে আমাদের প্রচুর পরিমাণে এই ফ্রিজিয়ান গরুর চাহিদা থাকে। অন্যান্য অঞ্চলে যেমন সাহিওয়াল গরুর চাহিদা থাকে, আমাদের এখানে মাংসের জন্য ফ্রিজিয়ান গরুটাই বেশি চাহিদা থাকে। আমাদের এখানে আবার অনেকের অঞ্চলে গাভী গরুর চাহিদা থাকে, আমাদের এখানে গাভী গরুর চাহিদাটা ওরকম থাকে না। তো এই দুইটা গরু আমার কেনা ছিল নভেম্বর মাসের দিকে। তো এক নম্বর যে গরুটা দেখতে পাচ্ছেন, এই যে গরুটা অনেকেই সাদা মাথা দেখি ইউটিউবে টিউটিউবে দেখে যে অনেকেই মাথা সাদা হলে সেটাকে অন্য জাতের গরু, আমি আর নাম বললাম না। তো যাই হোক, এই গরুটা আমার কেনা ছিল নভেম্বর মাসে, দুইটা গরু একই দিনে কেনা, আমাদের শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলা থেকে কেনা। এই গরুটা আমার কেনা ছিল ৮৭,০০০ টাকা, আর এই গরুটা আমার কেনা ছিল ৭৬,০০০ টাকা। আমার খামার পর্যন্ত আনতে খরচ হয়েছে। তো গরুটা দুই দাঁত হয়েছে কেবল, মানে নতুন দাঁত দুই দাঁত উঠতেছে, নতুন দুই দাঁত যেটাকে বলে আর কি। দাঁত এখনো সঠিকভাবে পড়ে নাই, হ্যাঁ সরি উঠে নাই। তো এই যতটুকু হয়েছে বিক্রি করে দিছি, কারণ সামনে যেহেতু আমাদের কোরবানি ঈদ, কোরবানি ঈদে আমাদের এইসব ফ্রিজিয়ান গরু আমাদের অঞ্চলে চাহিদাটা কম থাকে, সেজন্যই আলহামদুলিল্লাহ যতটুকু রেডি হয়েছে সেভাবে বিক্রি করে দিলাম। তো গরুটা আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে গরুটা। গরুটাতে আরো মনে করেন যদি কোরবানি ঈদ পর্যন্ত রাখতে পারতাম তাহলে গরুটা আরো হয়তো মাংস লাগানো যেত, কিন্তু আসলে ওই যে বললাম আমাদের এখানে এই ফ্রিজিয়ান গরুর চাহিদাটা তেমন থাকে না কুরবানি ঈদে। আর এই হচ্ছে আরেকটা গরু, এই গরুটা দাঁত ফাঁক হয়েছে, হয়তো 15-20 দিনের মধ্যে দাঁতটা পড়ে যাবে। তো যেহেতু এখন মাংসের জন্য গরু নিচ্ছে কসাইরা, তো সেই জন্য দাঁত পড়া গরুর চাহিদাটা একটু বেশি, আদাত গরুর চাহিদাটা একটু কম। তারপরে গরুটা আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে গরু, এটা মোটামুটি রেডি হয়ে গেছে। তারপরে চিন্তা করলাম যেহেতু দাঁত এখনো পড়ে নাই, এটাকে কোরবানি ঈদ পর্যন্ত রাখা যায় কিনা, কারণ কোরবানি ঈদে দেখা যায় যে অনেকেই কসাই গরু জবাই টবাই করে, তো সেই হিসেবে হয়তো বিক্রি করা যাবে। তো এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা গরুটা কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, কারণ এই যে নাভি, ঝুলন্ত নাভি, মাথাটায় গলকম্বল আছে কিছুটা। তো যারা আমার চ্যানেলে দীর্ঘদিন যাবত আছেন তারা হয়তো দেখবেন যে আমার খামারে কিছু নতুন গরু দেখা যাচ্ছে। এই যে এই গরুটা তো আগে দেখেছেন, এক মাস হলো কিনছি, এটাও এক মাস হলো কিনছি, আমার প্রথম হাসা গরু। দেখেন এর নাক লাল, শিং লাল। আর এই যে এখন যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা গতকালকে কেনা হয়েছে আমাদের শেরপুর জেলা নকলা উপজেলা হাট থেকে। এই গরুটাও কেনা হয়েছে গতকালকে, এই গরুটাও গতকালকে কেনা হয়েছে। আর এটা হচ্ছে, এই গরুটা হয়তো অনেকেই চিনেন, আমার খামারের সবচেয়ে পুরাতন গরু, প্রায় 1.5 বছর বয়স হতে চলছে, শাহিওয়ালের পার্সেন্টেজ কিছুটা আছে। তো ওর কৃমি টিমি করানো হয়েছে, এখনো রেডি করানো হয় নাই। সামনের মাস থেকে ইনশাল্লাহ ওর বডি ওয়েট অনুযায়ী খাবার যাবে, ইনশাল্লাহ রেডি হয়ে যাবে আশা করছি। তো বাকি যে গরুগুলো দেখালাম, এই গরুগুলোর দাম পরে আলাদা হয়তো ভিডিওতে জানাবো ইনশাল্লাহ। এই যে গরুটা, এটাও গতকালকে কেনা, তাদের দুপুরে খাবার চলছে। তো গরুগুলো মোটামুটি নতুন কিনে আনার পরেও রুচি আছে আলহামদুলিল্লাহ। কালকে ইনশাল্লাহ সকালে কৃমি করে দেবো। তো যাই হোক, এই গরুগুলো নিয়ে পরবর্তীতে কথা বলবো। এখন আসেন যে গরুটা বিক্রি করলাম সেটা সম্পর্কে একটু কথা বলি। তো এই যে গরুটা, এই গরুটা তো বললামই যে আমি আমাদের শেরপুর জেলা নালিতাবাড়ী উপজেলা থেকে নভেম্বর মাসে কিনেছিলাম। আমার খামার পর্যন্ত আনতে 87,000 টাকা খরচ হয়। তো এই গরুটা আমি বিক্রি করছি 1,32,000 টাকা। এই গরুটা বিক্রি করেছি আমার খামার থেকেই কিনছে, কারণ যারা কিনছে তারা ঈদ উপলক্ষে কেটে খাবে আর কি, গ্রামের মানুষজন একসাথে কেটে খাবে। তো এই গরুটাতে আমার লাভের পরিমাণ হয়েছে 17,000 টাকা আলহামদুলিল্লাহ। তো ফ্রিজিয়ান গরুতে চাহিদা অনুযায়ী মোটামুটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই লাভ হয়েছে। এটা বিক্রি করতে পারলেও কিছুটা হয়তো লাভ করতে পারতাম, কিন্তু চিন্তা করলাম যেহেতু এটা এখনো দাঁতে নাই এবং গরুরটা মাশাআল্লাহ খুব ভালো, তাই ভাবলাম রেখে দিই। তো এই গরুটা হয়তো কালকে নিয়ে যাবে, এই জন্য আজকে ভিডিওটা আপনাদেরকে করে দেখালাম। তো যাই হোক, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর গরুটা কেমন বিক্রি হলো আর আনুমানিক কেমন মাংস হতে পারে, আমার আইডিয়া 4.5 থেকে 4.75 মণ মাংস হতে পারে সবকিছু মিলিয়ে। তারপরেও আপনাদের যারা আইডিয়া আছে তারা ধারণা দিবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি আগামী উপলক্ষে, কোরবানি উপলক্ষে আমার খামার কিভাবে রেডি করছি, কি কি গরু কিনলাম, কত দিয়ে কিনলাম এবং গরু মোটা তাজা করার জন্য কি কি পদক্ষেপ নিচ্ছি সেটা আপনাদেরকে আলাদাভাবে ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই দোয়া করবেন আল্লাহ যাতে আমার ব্যবসা বারাকা দান করে। আর আপনাদের সকলের সুস্বাস্থ্যতা কামনা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।